এই প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোরআন দিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত দিয়ে নতুন ১৫০০ শিক্ষার্থীকে বরণ করলেন দাওয়া অ্যাসোসিয়েশন নামক সংগঠন, ঠিক কিনা বলেন? আমরা এই দাওয়া অ্যাসোসিয়েশন নামক সংগঠনকে স্বাগতম জানাই, ধন্যবাদ জানাই গোটা দেশবাসীর পক্ষ থেকে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে আমাদের ছেলে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের চরিত্র গঠন করার জন্য আল্লাহর ভয়, রসুলের ভয়, কোরআনের ভয়, কবরের ভয়, মিজানের ভয়, পুলসিরাতের ভয়, এই ভয় যদি তাদের আত্মার ভিতরে না ঢোকে তাহলে তারা খুন খারাপি বহু ধরনের পাপাচার কাজে তারা লিপ্ত হবে। আর যখন কোরআনের জ্ঞান, আল্লাহ রসুলের জ্ঞান তাদের ভিতরে থাকবে, তখন তারা তাদের ভিতরে ভয়ের সৃষ্টি হবে। কবরের ভয়, মিজানের ভয়, পুলসিরাতের ভয়, আল্লাহ পাকের ভয়, ভয়ের কারণে সকল রকমের পাপাচার থেকে তারা দূরে থাকবে, ঠিক কিনা বলে? অনেকের ধারণা আল কোরআন নিছক একটি ধর্মগ্রন্থ, যেমন অন্যান্য ধর্মের ধর্মগ্রন্থ আছে, আল কোরআনও তেমনই মুসলমানদের জন্য ধর্মগ্রন্থ। আবার এ ধারণায় তেলাওয়াত করব, খতমের উপর খতম দিব, ইহাই যথেষ্ট, এর মধ্যে কি আছে? এ তো দেখবেন যারা বড় বড় আলেম তারা, অনেকের ধারণা এটা, আমরা শুধু তেলাওয়াত করব আর সম্মানের সাথে চুম্বন করব, এটাই আমাদের কর্তব্য। বেশি করে তাবিজ তোম্বা লিখব, ঝাড়ফুঁক দিব, কিন্তু আসলে কোরআনে কারিম তাবিজ তোম্বা ঝাড়ফুঁক দেওয়ার জন্য পৃথিবীতে আসে নাই। পৃথিবীতে এসেছে দুনিয়ার সমস্ত অন্ধকার, সমাচ্ছন্ন, কারাচ্ছন্ন বর্বরতার ভিতর থেকে বের করে আলোর দিকে নিয়ে আসার জন্য। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, শুধু তেলাওয়াত করার জন্য কোরআন আসে নাই, শুধু ঝাড়ফুঁকের জন্য কোরআন আসে নাই। তবে হ্যাঁ, এগুলি আল কোরআনে আছে। তাহলে প্রশ্ন দাঁড়ালো, কোরআন কি? এ প্রশ্নের উত্তরে আল্লাহ তাআলা কোরআনে কারিমের ভিতরে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হি আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন এমন এক পথ প্রদর্শন করে, দুনিয়ার মানুষদেরকে পথ দেখায়, যা সর্বাধিক সরল মুমিন মুত্তাকিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পথ দেখায়। আর তাদের জন্য কোরআনে কারিমের ভিতরে মুমিন মুত্তাকিনদের জন্য সুসংবাদ আছে।
তাহলে কোরআন সবচেয়ে সরল পথের সন্ধানদাতা, সুসংবাদদাতা, ইহাই কোরআনে কারিমের ভিতরে আছে, এটাই বোঝায়। আল্লাহর হাবিব বলেন, ইন্না হাযাল কুরআনা হাবলুল্লাহ ওয়া হুয়া নূরুম মুবিনা ওয়া শিফাউন নাফি আকদিল লিমান তামাসসাকা বিহি ওয়া নাজাতু লিমান তাবিআহ। নিশ্চয় এই কোরআন আল্লাহর রুজ্জু, অতি উজ্জ্বল আলো এবং উপকারী মহা ঔষধ। সুবহানাল্লাহ। যে ব্যক্তি কোরআনকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরবে আর তার জন্য মুক্তির চুক্তিপত্র, আর যে ব্যক্তি উহা মেনে চলবে, কোরআনে কারিম তার জন্য করে নাজাতের ফাইসালা দিবে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, সেই জন্য করে কোরআন থেকে আমি কথা বলার চেষ্টা বেশি করি। আজে বাজে কথা না বলে যদি কোরআন বলি, কোরআন শুনি, প্রত্যেকটা আয়াতের বিনিময়ে আল্লাহ পাক 10 10 করে সওয়াব আমাদেরকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এ কথা বলা যায় যে আল কোরআন হলো জগতের চলার নির্দেশিকা এবং হেদায়াত, ঠিক কিনা বলেন? এই নির্দেশিকা মানলে নাজাত, আর না মানলেই আযাব। বিষয়টাকে বোঝানোর জন্য বাস্তব একটি ঘটনার কথা বলছি। বেশ কিছুদিন আগে সেদিন চাঁদ সম্পর্কে মানুষের এত ধারণা কিছুই ছিল না। চাঁদে যাওয়ার জন্য রাশিয়া এবং আমেরিকা নিজ নিজ দেশ হতে রকেট পাঠালো। আমেরিকার অ্যাপোলো 11 নম্বর রকেট ফিরে এলো, কিন্তু রাশিয়ার রকেট আজ পর্যন্ত পৃথিবীতে ফিরে আসেনি। কেন একটা ফিরল আর একটা ফিরল না? এর কারণ হলো উভয় দেশের নভোচারীদের জন্য নিজ নিজ দেশে তৈরি করেছিল নিয়ন্ত্রণ ঘাঁটি। সেখান থেকে নভোচারীদের জন্য নির্দেশনামা বা হেদায়েত পাঠানো হচ্ছিল। তাদের এই নিয়ন্ত্রণ ঘাঁটি 24 ঘন্টা খোলা থাকতো। এটাও বলা হয়েছিল যে এখান থেকে যে নির্দেশনামা তোমাদের জন্য পাঠানো হবে তা তোমরা কাটায় কাটায় মেনে চলবে, তাহলে পৃথিবীর মানুষ পুনরায় পৃথিবীতে ফিরে আসতে পারবে। কিন্তু দুর্ভাগ্যবশত রাশিয়ার পাঠানো রকেটের সাথে তাদের নিয়ন্ত্রণ ঘাঁটির বেতার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। ফলে রাশিয়া হতে পাঠানো রকেটের নভোচারী নিয়ন্ত্রণ ঘাঁটির নির্দেশনামা মানতে ব্যর্থ হয়। ফলে তারা মহাশূন্যে কোথায় যেন চলে গেছে, তার কোনো পাত্তা নাই, তার কোনো খোঁজ নাই। ঠিক কিনা বলেন?
ভবিষ্যতে তাদের পাত্তা কোনোদিন মিলবে কিনা জানি না, অর্থাৎ তারা নিখোঁজ। আর ভাগ্যবশত আমেরিকান নভোচারী তাদের নিয়ন্ত্রণ ঘাঁটি কেপ কেনেডির সাথে সবসময় বেতার যোগাযোগ রক্ষা করে চলছিল। কেপ কেনেডি হতে যে নির্দেশনামা পাঠানো হতো তা ঠিক ঠিক মতো পালন করতে পেরেছিল। ফলে তারা মাটির পৃথিবীর মানুষ মাটির পৃথিবীতে পুনরায় ফিরে আসতে পেরেছিল। ঠিক তেমনি মহান আল্লাহ তাআলা আমাদের জন্য আল কোরআনে কারিমের নির্দেশ তিনি দিয়েছেন। এই কোরআনে কারিমের নির্দেশনামা যা তিনি আমাদেরকে দিয়েছেন, যারা সেই নির্দেশনামা মেনে চলবে তাদের কোনো ভয় নেই, তারা বেহেশতের মানুষ আবার বেহেশতে চলে যাবে। সুবহানাল্লাহ। আর যদি রাশিয়ান নভোচারীদের মতো আমরা তা অমান্য করি, তাহলে বেহেশতের মানুষ হয়ে বেহেশতে ফিরে যাওয়া যাবে না, পরে যেতে হবে জাহান্নামের আগুনে, ঠিক কিনা বলেন? সুতরাং আল কোরআন হলো গাইডলাইন, জীবন চলার পথ নির্দেশ। মহান আল্লাহ রব্বুল আলামিন তিনি আমাদের প্রতি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে অবতীর্ণ করেছেন। এই কোরআনের গাইড, কোরআনের নির্দেশ মোতাবেক যদি আমরা পৃথিবীতে চলি, তাহলে আমরা সুখে শান্তিতে থাকতে পারবো, সুখী সমৃদ্ধশালী আমরা হতে পারবো, আমাদের ভিতরে আল্লাহর রহমত নাজিল হবে। আর আল্লাহর কোরআনের বিধান মোতাবেক যদি আল্লাহর জমিনে আমরা আল্লাহর রাজ কায়েম করতে পারি, তাহলে আমাদের মাতৃভূমিটা গোটা বেহেশতের বাগিচায় পরিণত হবে। সুবহানাল্লাহ।